দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজকে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ সাঈদী সাহেবের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের আলা মাকাম দান করো।
আজকে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি দীর্ঘদিন জেলে থাকার পরে আজকে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওনার রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দাও। তার পরিবার পরিজনকে
তার মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও, তওবা ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাদ্য দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম সবার খাস রহমত নাযিল করো। এই গোটা এলাকার উপর খাস রহমত নাযিল করো। আল্লাহ তোমার জমিনে তোমার।